নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের একটা উচ্ছের দুর্দান্ত রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কিভাবে বানাতে হবে। গরমের দিনে প্রথম পাতে একটা রেসিপি করে দেখাবো উচ্ছে চচ্চড়ি। এই এই চচ্চড়িটা যদিও আমরা সবসময় করে থাকি, তাও আজকের আমি একটু অন্যরকমভাবে দেখাবো। তা উচ্ছেগুলো আমি একটু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এইভাবে। তো উচ্ছেগুলো একটু কচি উচ্ছে হলে ভালো, না তো আপনারা পারলে বীজগুলো ফেলে দিতে পারেন। তো আমি বীজটা ফেলছি না, এইভাবে নিয়ে নিচ্ছি। আর এবার আমি একটা সর্ষে আর পোস্তটা বেটে নেব। এখানে আমি সর্ষে নিয়েছি এক চামচ, একটু কালো সর্ষে নিয়েছি। আপনারা শুধু কালো সর্ষে দিয়েও করতে পারেন। আমি অল্প কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি এক চামচ, আর এক চামচ পোস্ত নিয়েছি। এই দুটো একসাথে বেটে নেব। আপনারা পারলে এটা শিল নোড়াতেও বেটে নিতে পারেন। তো আমি এখানে মিক্সিতে বেটে নিচ্ছি। একটু নুন দিয়ে দেব আর একটু জল দেব। তো দেখুন এটা এইভাবে বেটে নিয়েছি। কড়াই গরম করে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলে করলে ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে উচ্ছেগুলো দিয়ে দেবো। অল্প একটু নুন দেব। এমনিতে সর্ষেটা বাটার সময় আমি নুন দিয়েছি, তো সেই মতো নুনটা দিতে হবে দেখে। গ্যাসটা এখন স্লোতে রাখতে হবে, মিডিয়াম টু স্লো। এটা নরম করে ভেজে নেব আমি। উচ্ছেটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার একটু জল দিয়ে এটা সিদ্ধ করে নেব। নরম হয়ে গেছে প্রায়। অল্প একটু জল দেব, খুব অল্প একটু হলুদ দেব। এবার এটা স্লো গ্যাসে সিদ্ধ করে নেব। উচ্ছেগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি বেটে রাখা সর্ষে আর পোস্তটা দিয়ে দেব।
আবার এটা দু তিন মিনিট ফুটিয়ে নেব। এটা হয়ে গেছে, এরকম শুকনো শুকনো থাকবে। এবারে আমি একটু কাঁচা তেল দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দু মিনিট ঢাকা থাক, তারপরে নামিয়ে নেব। তো এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগবে। আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে বানাবেন, আর কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।